তো দেখেন প্রচুর পরিমাণে ধরেছে, গোড়া থেকে একেবারে আগা পর্যন্ত কিন্তু পেঁপে আসছে। আমি যাচ্ছি রাস্তা ধরে, এখানে প্রচন্ড কাদা হয়ে গেছে, আপনারা দেখলে দেখতে পাবেন। এখানে মোটরসাইকেল নিয়ে আসার সুযোগ নেই। তো আমি পেঁপের বাগানটা পরিদর্শন করব। কিছুদিন আগে যে শিলাবৃষ্টি হয়েছিল সেই শিলাবৃষ্টির মধ্যে এই পেঁপের বাগানটা প্রচন্ড ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখন আমি আবার গিয়ে দেখব। এর আগেও যদি আমি এসেছিলাম, তো বর্তমান হচ্ছে কি পরিস্থিতি এই বাগানের, তো কৃষক কতটুকু রিকভারি করতে পেরেছে সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো এবং পেঁপে চাষ কতটা লাভজনক সেটাও আপনাদেরকে দেখাবো। পেঁপে গাছের কাছে এসে পৌঁছালাম। এটাই হচ্ছে পেঁপে বাগান। আমি পেঁপে বাগানের ভিতরে আছি, তো আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আপনারা দেখলে দেখতে পাবেন যে পেঁপে অলরেডি প্রতিটা গাছে ধরা শুরু হয়ে গেছে। এটি হচ্ছে টপ লেডি জাতের পেঁপে, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আমি আরেকটা জাত দেখাচ্ছি আপনাদের, এটা এই যে আমি একটু দেখাই। এটি বাপু জাতের পেঁপে, মাশাআল্লাহ এক একটা পেঁপের সাইজ এখনই প্রায় দেড় কেজি হবে, এত বড় বড় হয়েছে। তো দেখেন প্রচুর পরিমাণে ধরেছে, গোড়া থেকে একেবারে আগা পর্যন্ত কিন্তু পেঁপে আসছে। কিন্তু বৃষ্টির কারণে একটু পেঁপের ফলনটা কম আসছে। বৃষ্টি আসলে পেঁপের পরাগায়নে একটু সমস্যা হয় এবং গাছটা একটু দুর্বল হয়ে যায়।
আর দেখুন,
এই দেখুন এখানে একটু
এটা আমি কেটে দিচ্ছি যাতে পেঁপে বড় হয়।
যে শিলাবৃষ্টি হয়েছিল এই মৌসুমে, এই মৌসুমে শিলাবৃষ্টিতে একেবারে ভেঙে গিয়েছিল মাথা। তারপরেও কিন্তু কৃষক হাল ছাড়েননি, কারণ কৃষককে বলেছি যে হাল ছাড়া যাবে না। কৃষক এক পর্যায়ে হালই ছেড়ে দিয়েছিল। পরবর্তীতে কৃষক এটাকে যত্ন করে আবার চমৎকারভাবে এটাকে রিকভারি করে নিয়েছে। এটি আসলে আল্লাহর অশেষ রহমত। যেভাবে ভেঙে পড়েছিল তাতে কৃষক অনেক হতাশ হয়েছিল। তো মাশাআল্লাহ এখন খুবই ভালো অবস্থা ক্ষেতের। তার একটা চিহ্ন দেখাই, শিলে ভাঙা, এটার মাথাটা ভাঙা দেখা যাচ্ছে। এখানে দুই জাতের পেঁপে আছে, টপ লেডি এবং বাবু পেঁপে। পেঁপেটা মূলত চাষ করতে গেলে যত্নটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যে যত বেশি পেঁপের যত্ন করতে পারবেন তত বেশি ভালো। আর পেঁপে চাষের জন্য আরেকটা বড় সমস্যা হচ্ছে ভাইরাসের সমস্যাটা এবং মাকড়ের সমস্যাটা। লিফকাল ভাইরাসের সমস্যাটা বেশি হয়ে থাকে। এই জন্য লিফকাল ভাইরাসের যে বাহক হোয়াইট ফ্লাই অথবা যে কোনো ধরনের শোষক পোকাই এই মোজাইক ভাইরাস ছড়ায়। এই জন্য জমিকে সবসময় আগাছা মুক্ত রাখতে হবে, যাতে করে পোকামাকড়ের আবাসস্থল না হয়। এই পোকামাকড়ই ভাইরাসের বাহক হিসেবে কাজ করে। এই জন্য অবশ্যই এই বাহক পোকা দমন করতে হবে। যদি বাহক পোকা দমন করতে চাই তাহলে থিমিট কীটনাশক রয়েছে সেটি ব্যবহার করা যেতে পারে, অথবা ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কীটনাশক রয়েছে সেটি ব্যবহার করা যেতে পারে। আরেকটা বিষয়, মাকড়ের আক্রমণটাও পেঁপে গাছে প্রচুর পরিমাণে হয়ে থাকে। মাকড়ের জন্য সালফার এইটটি পার্সেন্ট সেটি প্রতি লিটার পানির জন্য তিন গ্রাম হারে যদি স্প্রে করে দেওয়া যায় তাহলে এটি খুবই ভালো কাজ করে। এটি মাকড়নাশক এবং ছত্রাকনাশক দুইভাবেই কাজ করে। মাকড় আর মোজাইক ভাইরাসটা যদি দমন করা যায় পেঁপে চাষ খুবই লাভজনক হবে এবং এ থেকে ভালো ফলন পাওয়া যাবে।